হ্যালো বন্ধুরা, আমি পারমিতা, আমার আরেকটা লং ভিডিওতে তোমাদের স্বাগত। তো দেখো, আমি চলে গেছিলাম আজকে কৃষ্ণনগর রাজবাড়িতে আমার মাকে ঠাকুর দেখানোর জন্যে। আমার মা এসছে, মা ঠাকুর দেখেনি, তো আমি দেখেছি। তো গেছিলাম দুপুরবেলা, কিন্তু গিয়ে দেখছি আমার একটা খুব সুন্দর একটা অভিজ্ঞতা হলো, যেটা হচ্ছে কি আমি 8 বছর 10 বছর মতন কৃষ্ণনগর আছি, কিন্তু কোনোদিনও এরকম রানীমাকে সামনাসামনি দেখার সৌভাগ্য হয়নি, আর এরকম বরণ দেখার মায়ের সৌভাগ্য হয়নি। তো এবছরই ফার্স্ট। তো আমার তো দেখে খুব ভালো লাগছিল। আমি যখন গেলাম তখন দেখছি রানীমা সবার সাথে কথা বলছিল, আর পুজো হবে তারপর বরণ হবে, তার জন্য পুজো হবে না, হয়ে গেছে। তো প্রসাদগুলো সামনে আমি দেখিয়ে দিয়েছি তোমাদের। তো দেখো, আমার তো খুব ভালো লাগছিল যে আমি প্রথম মায়ের বরণ দেখব রাজবাড়ির রাজমাতার। তো দেখো, রানীমা বরণ করার জন্য মানে সমস্ত রেডি করে দিয়েছে পুরোহিত মশাইরা, তো বরণ চলছে। তো সত্যি কথা বলতে আমার মানে এই ফার্স্ট টাইম এরকম আমি দেখলাম কৃষ্ণনগরে মানে দুর্গা পুজোর বরণও রানীমা করেন, কিন্তু আমিও দেখতে পারিনি। এই জগদ্ধাত্রী পুজোর বরণও করেন, কিন্তু আমি দেখতে পারিনি, এবছরই প্রথমেই। তো আমার খুব ভালোই লাগছে। তো রাজবাড়ির যেরকম নিয়ম সেই নিয়ম অনুযায়ী রানীমা পরপর বরণ মানে এক একটা জিনিস দিয়ে বরণ করছেন। আর রাজবাড়ির বরণ দেখার জন্যে এত ভিড় ছিল, ভিড়ের মধ্যেও লোকে এত কষ্ট করে দাঁড়িয়ে ভিডিও করছিল কেউ। তো আমিও সুযোগটা আর হাতছাড়া করিনি, আমিও করে নিচ্ছিলাম। তো দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে। তো এক এক রকম জিনিস দিয়ে এক এক রকমভাবে বরণ হচ্ছিল। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে জানিও বন্ধুরা। আর এই দেখো, এবার ফুলের বরণ হবে, কিন্তু ফুলের বরণের পরে রানীমা কিন্তু একটু আবেগপ্রবণ হয়ে গেছিলো, যেহেতু বছরে একবারই মা আসেন আর বিদায় বেলায় সবারই একটু মন খারাপ হয়, তো তার জন্যে রানীমা কিন্তু আবেগপ্রবণ হয়ে গেছিলো। রাজামশাইয়েরও, বর্তমানে যে রাজামশাই উনিও ছিলেন, তো ওনাকে আমি ক্যামেরাবন্দি সেরকমভাবে করতে পারিনি, উনি বসেছিলেন। তো আমি খুব সামান্য নিতে পেরেছি, তোমাদের পরে তোমরা দেখতে পারবে, ভিডিওর মধ্যেই দেখতে পারবে। তো যাই হোক, যেইটুকু নিতে পেরেছি সেইটুকুই মানে আমার খুব ভালো লেগেছে। এই দেখো, বরণ মোটামুটি হয়ে গেছে। তো বরণ হয় যে এরপরে সিঁদুরের বরণ হবে, সিঁদুর পরাবেন মাকে। এই দেখো, এবার মিষ্টি মিষ্টি দিয়ে বরণ হচ্ছে, মানে মিষ্টি মুখ করানো হচ্ছে মাকে। তো দেখো, প্রদীপ দিয়ে মিষ্টি মুখ, নানান রকম জিনিস দিয়ে বরণ করানো হয়। তো বছরে এই মানে প্রতি বছরই এরকমই হয়। তো আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমাদের অবশ্যই ভালো লাগবে ভিডিওটা। তো যাই হোক বন্ধুরা, একটু কষ্ট করে দেখো। এ দেখো, প্রদীপের শিখা সবাইকে দেখিয়ে দিচ্ছেন এর মা। তারপরে কিন্তু এদিকে অনেক সাংবাদিক ছিল, তারপর যারা ইউটিউবার ছিল অনেকেই ছিল।
মানে সবাই ক্যামেরা বন্দি করতেই ব্যস্ত ছিল। তো এদিকে ছিল প্রচণ্ড গরম, এত ভিড়ে। তো দেখো ঘেমে একসার হয়ে গেছি আমি। তো যাই হোক, ঘেমে গেলেও কোনো ব্যাপার নাই, কি এত সুন্দর একটা অভিজ্ঞতা তো তোমাদের সামনে ক্যামেরাবন্দি করে রেখে তোমাদের তো দেখাতেই হবে। যাই হোক, আর এই দেখো কত ভিড়, সবাই ক্যামেরা বন্দি করতে ব্যস্ত। তো আমিও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব তার জন্যে। আর এই দেখো বরণ মোটামুটি কমপ্লিট, এখন মিষ্টি, হ্যাঁ মিষ্টি মুখ করানো হচ্ছে মাকে। তো চারিদিকেই মানে ক্যামেরা, মানে চারিদিকেই লোকের হাতে শুধু ক্যামেরা আর ক্যামেরা। তো এই দেখো রানিমা কিন্তু আবেগপ্রবণ হয়ে গেছেন। যাই হোক, তো বরণের শেষে কিন্তু আরেকটা ভালো জিনিস আছে যেটা তোমরা পরে দেখতে পারবে, যেটা আমি এই ফার্স্ট টাইম আমার উপভোগ হলো। তো আর এই দেখো রাজামশাই, ইনি হচ্ছে রাজামশাই। ওই দেখেন, দেখো আমি তোমাদের একটুখানি দেখাতে পারলাম। আর এই দেখো বরণের শেষ, এবার পুরোহিত মশাই সবাইকে সিঁদুর পরিয়ে দিচ্ছিল, আমিও পরিয়ে নিচ্ছি। আর এই দেখো রানিমা, রানিমাও কিন্তু বরণের শেষে সবাইকে সিঁদুর পরিয়ে দেয়, মানে যারা যাবে সবাইকে সিঁদুর পরিয়ে দেবে। তো আমাকেও পরিয়ে দিয়েছে, আমিও ওনাকে পরিয়ে দিয়েছি। তো এটা দেখে তো আরও খুব ভালো লাগলো, মানে আমি রানিমার হাতে সিঁদুর পরতে পারলাম, তো আমিও পরাতে পারলাম। যাই হোক, তো এই দেখো আমি হাত দিয়ে পরিয়ে দিচ্ছি, যেহেতু এক হাতে ক্যামেরা ধরে দেওয়ার লোক নেই, তো নিজেকেই করতে হলো। তো এই দেখো আমি পরিয়ে দিচ্ছি, হাতে দিয়ে দিলাম একটু। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা? আর এই দেখো আমার সিঁদুরের পরে বেরিয়ে আসতে গিয়ে আমার দম বেরিয়ে যাচ্ছিলো, এত চাপাচাপি। তো এই দেখো সবাই পরাচ্ছিল, মানে ইনি প্রত্যেকবারই রানিমা এরকমভাবে সবার থেকে সিঁদুর নেয়। তো বরণ শেষে বেরিয়ে চলে এসেছি আমি। আর ওই দেখো আমার মা, আর এই দেখো তোমাদের রাজবাড়িটা আবার সামনে থেকে একটু দেখিয়ে দিলাম দিনের বেলা। তো কেমন লাগলো জানিও। টাটা।